আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। একদম সহজ একটা রেসিপি। হাতে যদি থাকে এক কাপ সুজি তাহলে আর বেশি কিছু না, সামান্য কয়েকটা উপকরণ। এক কাপ সুজি থাকলে বানাই নিতে পারে এরকম ঝরঝরে একটা হালুয়া রেসিপি। আমাদের যে খাজু বাদাম, পেস্তা বাদাম কিচ্ছু লাগবে না। কত সময় কিন্তু এসব কের ঘরে থাকে না। তা আমার ঘরে ছিল চিনে বাদাম, চিনে বাদাম দিয়ে আমি বানিয়ে নিলাম খুব টেস্টফুল একদম ঝরঝরে একটা সুজির হালুয়া। কিভাবে বানাবেন এটা কিন্তু কিভাবে বানাবেন সেটাও কিন্তু দেখে নেবেন, পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এটা বানাইতে একদম দুর্দান্ত টেস্ট পাবেন, একদম সহজ একটা রেসিপি, তাহলে দেখে নিন। প্রথম এখানে আমি কি করব, চিনে বাদাম যত ব্যবহার করবো, আমি এখানে আর কোনো বাদাম ব্যবহার করবো না, জাস্ট আমি চিনে বাদামই ব্যবহার করবো। তাই একটু আমি ইসি ভেজে নিব, ভেজে নিয়ে কাঁচা বাদাম যত, এটা কিন্তু কাঁচা বাদাম ভেজে নেবেন, ভেজে নিয়ে আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব। আর এই মুহূর্তে কিন্তু চুলের আঁচ কিন্তু দ্রুত করার জন্য চেষ্টা করবেন না, লো মিডিয়ামে রেখে কিন্তু চিনে বাদামটা ভাজবেন, তাহলে খোসাটা খুব ভালোভাবে উঠে আসবে। আর যদি দ্রুত ভাজার জন্য যান তাহলে কালা হয়ে যাবে বা পুড়ে যাবে, কিন্তু খোসাটা উঠবে না। আস্তে আস্তে আমি চিনে বাদামটা খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন আপনাদের আমি দেখাই দেওয়া লাগছে। দেখুন যখন এরম ভাজা হয়ে যাবে, একটু হাত দিয়ে একটু ডলা মারলেই কিন্তু খোসাটা কিন্তু একদম স্কিনটা একদম পরিষ্কার হয়ে যাবে। ঠিক এরমটাই কিন্তু ভাজতে। এখন আমি চুলের আঁচ কিন্তু বন্ধ করে দিব, আর ভাজার কোনো প্রয়োজন নাই, বন্ধ করে দেব। বন্ধ করে একটু ঠান্ডা করে তারপরে এটা আমি চোষাটা ছাড়িয়ে নেব। এর ভিতরে আমি চলে আসলাম বাটি। এখানে আপনারা কাপের মাপ নিতে পারেন, এক কাপ সুজি নিলে এক কাপ চিনি। তাই এখানে আমি এক কাপ বাটির মাপের এক বাটি আমি এখানে সুজি নিয়েছি। তা সুজিটা আমি হালকা একটু ভেজে নেব, যত সুজিতে কাঁচা গন্ধ থাকে এই জন্য আমি ভেজে খুব, এখানে কিন্তু কোনো তেল ঘি কোনো কিছুর প্রয়োজন নাই, একদম তেল ছাড়া একটা হালুয়ার রেসিপি, কোনো তেলের এখানে কোনো প্রয়োজনই নেই। আমি একদম চুলের আঁচ লো মিডিয়ামে রেখে সুজি কড়া খুব সুন্দর করে ভেজে নেব। ভাজা পর কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয় সুজিতে। আপনারা অবশ্যই ভাজার সময় ফলো করবেন যে খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়। হয়তো চার পাঁচ মিনিট ভাজলেও কিন্তু সুজিটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে যাবে। আবার বেশি ব্রাউন করবার যাবেন না, হালকা করে ভাজতে হবে। আমার টাইম লাগছে পাঁচ মিনিটের মতন আমি ভেজে নিয়েছি একদম লো মিডিয়ামে চুলের আঁচ নিয়ে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সাদা কালারতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখি আপনারা বুঝতে পারছেন। তার মানে আমার সুজিটা একদম ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একটা নামিয়ে আমি একটা প্লেটে রেখে দিলাম। এখন যে বাটি বলে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি কিন্তু আমি চিনি ব্যবহার করলাম। এটা কিন্তু এই হালুয়াটা বানাইতে গেলে কিন্তু অবশ্যই আপনারা মেজারমেন্ট কাপটা একটু ধ্যান রাখতে হবে, নাহলে কিন্তু উনিশ বিনিশ হয়ে যাওয়ার পরে এবং সব কিছুই কিন্তু খারাপ হয়ে যাবে, তাহলে কিন্তু ঝরঝরা পারফেক্টলি হবে না। তো এখানে আমি এক বাটি সুজি দিয়েছি, একটু আমি এটা সুজিটা একটু ক্যারামেল করে নেবো। আর বাদামটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো আমি হাত দিয়ে এরকম চটকা চটকাইয়া খোসা গুঁড়ো আমি ছাড়িয়ে নেব।
অবশ্যই গরম অবস্থায় হাত দেবে না, তাহলে হাত পুড়ে যাওয়ার জন্য সম্ভাবনা, কেন এখনও বাদামটা খুব গরম। তা আমি বাদামটা দেখুন পুরোটা ঝেড়েও নিয়েছি, শোষা উঠেই নিয়েছি, সাইডে আমি রেখে দিলাম। এখন আমি চিনিটা হালকা একটু বেশি ক্যারামেল করবো না, বেশি ক্যারামেল করলে হবে তিতে হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ক্যারামেলটা করে নেওয়া লাগছি। আর এই সুজির হালুয়াটা বাস্তব আমার খুব পছন্দের একটা হালুয়া। যখন আমি প্রবাসে ছিলাম আমি বারবার কিন্তু এই সুজির হালুয়াটা বানাইছি। ক্যারামেল হয়ে গেছে, তো যে বাটি বললে আমি সুজি নিয়েছি, যে বাটি চিনি নিয়েছি, সেই বাটির আমি দেড় বাটি পানি ব্যবহার করলাম। দুই তিনটে এলাচ দিয়ে দিলাম মুখটা ফাটিয়ে। আমি সামান্য একটু যে আপনার সাফরান যে কালারটা, তাই সামান্য একটু ব্যবহার করেছি এক চিমটি। আমি নারকেল কোরানো এখানে ব্যবহার করেছি, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের নারকেল, সেই নারকেল আমি ব্যবহার করেছি। এটা আপনারা চাইলে কিন্তু শুকনো নারকেলটাও দিতে পারেন। চিপটি পরিমাণ লবণ ব্যবহার করলাম, যত মিষ্টি যত আমি ক্যারামেল তৈরি করেছি এখানে কোনো ফুড কালার কোনো প্রয়োজন না। তারপর আমি হালকা যত একটু কালার করেছি, সুন্দর একটু কালারের জন্য আমি একটু সামান্য, তাও আমি কিন্তু ফুড কালার ব্যবহার করি না, সাফরান যে কালারটা সেটাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক মুঠ ভাজা ভাজা যে বাদামগুলো সেটা তার এক মুঠ দিয়ে দিলাম। সামান্য একটু কেওড়া জল ব্যবহার করেছি। এখন আমার সুজিটা ঢেলে দিয়ে আমি চুলের আঁচ এই মুহূর্তে আমি একদম লো মিডিয়ামে করে দেবো, নাহলে কিন্তু দ্রুত কিন্তু সুজিটা পানি টেনে যাবে এবং সুজিটা কিন্তু সেদ্ধ হবে না। আর সুজিটা কিন্তু দ্রুত কিন্তু পানিটা সফট করে নেয়। দেখুন আমি গোছায় কিন্তু এটা আমি ঢেকে রাখবো জাস্ট পাঁচ মিনিট। দেখুন উপর থেকে আমি একটু না একটু ই দিলাম বাদামের, বাদাম যেটা যেগুলো গুঁড়ো বাদাম তার একটু ব্যবহার করেছি এক চামচের মতন। দেখুন পাঁচ মিনিট তো ওখানে আমি পাঁচ মিনিট, এখানে আমি দুই মিনিট পর আবার যে বাদাম দিয়ে পরে আমি দুই মিনিট ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখুন একদম ঝরঝরে একদম পারফেক্ট একটা হালুয়ার রেসিপি। আর একদম সুজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কোনো ই নাই, কাঁচা নাই, কিচ্ছুই নাই। দেখুন কত সুন্দর লোভনীয় দেখা যাওয়া লাগছে, অসাধারণ একটা রেসিপি। তারপর আমি আর এক মিনিট একটু মনে হয়েছে যে একটু ই আছে, পানি আছে, এই জন্য আমি আর এক মিনিট ঢেকে রেখে দিব। তারপর উপর থেকে কিছুটা বাদাম আমি দিয়ে দিব। অল্প কিছু বাদাম আমি ব্যবহার করেছি, হয়ে গেছে। দেখুন আমার সুজির হালুয়াটা একদম পারফেক্ট হয়ে গেছে, কত লোভনীয় ঝরঝরে। এটা কিন্তু বাস্তব কথা, লুচি বলেন, পরাটা বলেন, তারপর রুটি বলেন, সব কিছু একদম পারফেক্ট যায়। এটা তো আমি এমনিই খাই। আমি যখন আমার বাসায় সুজি থাকতো, যখন আমি দেশের বাইরে আসছিলাম, যখন সুজি থাকতো আমি কিন্তু ঝটপট কিন্তু আমি খেয়ে নিতাম। এই সুজিটা বানাইতে আমার ঝটপট কাছে, এটা এত পছন্দ, সবারই কিন্তু পছন্দ করতো। আমার যেটা বাসায় যখন মেহমান আসতো তারা কিন্তু এই সুজির হালুয়াটা অনেক পছন্দ করতো। দেখুন কত ঝরঝরা হয়েছে, একবার হলে ট্রাই করেন রেসিপিটা। কোনো খাজু বাদাম, পিস্তা বাদাম, কাঠবাদাম কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি চিনে বাদাম দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর চিনে বাদাম কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটাই আমার কাছে বেশি ভালো লাগে। তাহলে কম খরচে কম উপকরণে আপনি বানাই নিতে পারেন এরকম ঝরঝরে একটা সুজির একটা রেসিপি, কোনো তেল মশলা কোনো কিছু ছাড়া, তেল ছাড়া ঘি ছাড়া আমি একটা সুজির হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি খুবই ভালো লাগবে। দেখুন কত ঝরঝরা হয়েছে। আর উপর থেকে আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম, এটা অপশনাল, তারপরে দিলে ভালো দেখা যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বাসায় ট্রাই করেন অবশ্যই।